আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই। যারা নতুন ভাই ব্যাটারি চালিত গাড়ির কাজগুলো শিখতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারুন। এখানে আপনারা যে কোনো কাজেই প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন চার্জার, এই চার্জারগুলো নিজের হাতে বাদাই করতে পারবেন। আর এখানে মোটরের কয়েল দেখতেছেন, এরকম মোটরের কয়েল যে কোনো মোটর আপনারা বাদাই করতে পারবেন। এই যে এরকম ডাটাই কন্ট্রোলার দেখতেছেন, এরকম ডাটাই কন্ট্রোলার কিন্তু আপনারা সার্ভিসিং করতে পারবেন। পাশাপাশি আপনারা মিশুক গাড়ির কন্ট্রোলার, রিক্সার কন্ট্রোলার, ভ্যান গাড়ির কন্ট্রোলার, সব ধরনের কন্ট্রোলার ইনশাল্লাহ সার্ভিসিং করতে পারবেন। আপনারা ওয়ারিংয়ের কাজ পুরাটাই শিখতে পারবেন। কোম্পানির ওয়ারিং থেকে নিয়ে আপনারা বাংলা চারটারের ওয়ারিংও নিজের হাতে করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ কাজগুলো শিখতে চান তাহলে অবশ্যই আপনারা এক কপি ছবি আর আপনার এক কপি ভোটার আইডির ফটোকপি নিয়ে আসবেন। অবশ্যই আসার আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। দলাপাড়া বাজারেই কিন্তু আমার গ্যারেজ। এখানে আপনারা অবশ্যই প্র্যাকটিক্যালি কাজগুলো শেখার সুযোগ পাবেন। ব্যাটারি চালিত গাড়ির সব ধরনের কাজই এখানে শেখানো হয়। আপনারা শিখতে চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।